আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একজন মানুষ, নাম নেই, পরিচয় নেই, ছিল না কোনো আলাদা পরিচয়। জীবনের দুঃখ, ব্যর্থতা আর গুনাহ সে এতটা ডুবে গিয়েছিল যে তার ভেতরটা একেবারে শুকিয়ে গিয়েছিল। প্রতিদিন চোখ খুলে দেখত নতুন একটা দিন, কিন্তু সেই দিনেও কিছুই বদলাতো না। ভোরে উঠে শুধু একটা প্রশ্ন করত, Allah কি আমাকে ভুলে গেছেন? সে নামাজ পড়তো না, কোরআন ছুতো না, রমজান আসলে রোজার বদলে বিরক্তি বোধ করত। তবুও মাঝে মাঝে যখন খুব একা হয়ে যেত, হঠাৎ বুকের ভেতর হু হু করে কষ্ট উঠত, তখন কারো সামনে না গিয়ে একা ঘরের কোণে বসে কাঁদত। এক রাতে অনেক দুশ্চিন্তায় ভেঙে পড়ে সে চিৎকার করে কাঁদল, বলল, Allah, আমি জানি তুমি আছো। তুমি যদি আমাকে দুনিয়াতে আর কাউকে না দাও আমার চলবে, কিন্তু শুধু তুমি যদি থাকো তাহলেই আমি বাঁচব। সেই রাতের কান্নাই ছিল তার এক তওবার রাত। আর সেই রাতেই তার হৃদয়ে একটু আলো পড়ল। সকালবেলা সে উঠে প্রথমবারের মতো 2 রাকাত নামাজ পড়ল। মুখে কিছুই বলছিল না, শুধু চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছিল। এরপর থেকে সে ধীরে ধীরে বদলাতে লাগলো, নামাজ শুরু করলো, রাতে কান্না করে দোয়া করতে লাগলো। কখনো গরিবকে লুকিয়ে লুকিয়ে দান করত, কখনো কোরআনের আয়াত পড়ে কেঁদে ফেলতো। সে সব ভুলের জন্য ক্ষমা চাইল, যে ভুলগুলো সে একসময় গর্ব করে করত। একদিন এক বৃদ্ধকে রাস্তা পার করে দিল, একদিন পকেটের শেষ টাকা দিয়ে একটা পাখির জন্য দানা কিনে ছাদে ছিটিয়ে দিল। তাকে কেউ চিনত না, কেউ বাহবা দিত না, কিন্তু আসমানে তার আমলগুলো জমা হচ্ছিল। বছরখানেক পর এক রাতে সে সেজদায় ছিল, সে সেজদাতেই তার মৃত্যু হলো। হয়তো সে আল্লাহর প্রিয় বান্দা হয়ে উঠছিল, কারণ সে বলেছিল, Allah, আমার জীবনে সব দরজা বন্ধ, কিন্তু আমি জানি তোমার দরজা এখনো খোলা। Allah কোনো তওবাকারীকে ফিরিয়ে দেন না। তোমার জীবনে সব ভুল সত্ত্বেও তুমি যদি তার দিকে ফিরে এসো, তাহলে তিনিই সেই দরজাগুলো খুলে দেবেন যেটা কেউ খুলতে পারে না।